আর ডক্টর মরিস বুকাইলির কথা আমার মনে পড়ে আপনারা অনেকে জানেন যে ডক্টর মরিস বুকাইলি ছিলেন খুবই বিখ্যাত সার্জন এবং বিজ্ঞানী যাকে মেডিসিনের উপরে একাডেমি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল আর ডক্টর মরিস বুকাইলিকে দায়িত্ব দেওয়া হয়েছিল মান্ড তার উপর গবেষণা করতে অর্থাৎ ফেরাউনের দেহের মমের উপর একথাটা মুসাল্লাহ ইসলামের সময় হয়েছিল যেটা উল্লেখ আছে বাইবেলে আর উপর গবেষণার পর যা পাওয়া কিং গিয়েছিল তিনি খ্রিস্টান হিসেবে বাইবেলের বর্ণনা জানতেন যা বলা হয়েছে মুসাল্লাহ ইসলাম সম্পর্কে আরো জানতেন যে ফেরাউন যখন ছুটছিল মুসাল্লা সাল্লামের পেছনে সমুদ্র তখন দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল মুসাল্লাহ সাল্লাম পার হলেন সমুদ্র আবার আগের জায়গায় ফিরে আসলো আর ফেরাউন ডুবে মারা গেল কিন্তু তিনি সৌদি আরবে যখন গেলেন সেখানে তাকে একজন মুসলিম বলল যে কোরআন ইতিমধ্যে কথা বলেছে সুরাই ইউনুস অধ্যায় নম্বর দশ আয়াত নম্বর বিরানব্বই যে আল্লা বলেছেন আমি ফেরাউনের দেহকে সংরক্ষণ করব পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন স্বরূপ ডক্টর মরিস বুকাইলি তিনি চমকে গেলেন যে কিভাবে এই বই পবিত্র কোরআন চোদ্দশো বছর আগে কথা বলে যে সর্বশক্তিমান আল্লাহ ফেরাউনের দেহকে সংরক্ষণ করবেন পরবর্তী মানুষের জন্য নিদর্শন স্বরূপ মানবজাতির জন্য নিদর্শন স্বরূপ যে কথা বাইবেলও বলা হয় নাই আর এটাই তাকে কোরআনের অনুবাদ পড়তে প্ররোচিত করেছিল যখন কোরআনের অনুবাদ পড়লেন তিনি খুবই অনুপ্রাণিত হয়েছিলেন আর কোরআনের ভাষা বুঝতে চাইলেন তাই পঞ্চাশ বছর বয়সে তিনি আরবি ভাষা শিখেছিলেন কোরআন ভালোভাবে বোঝার জন্য চিন্তা করেন একজন অমুসলিম একজন খ্রিস্টান ভালোভাবে কোরআন বোঝার জন্য ভাষা হিসেবে আরবি শিখেছিলেন আর গবেষণা করার পর তিনি বললেন যে বিজ্ঞানের যে বিষয়গুলো কোরআনে বলা হয়েছে আধুনিক বিজ্ঞানের সাথে সেগুলোর সম্পূর্ণভাবে মিল আছে আর দুঃখজনকভাবে বাইবেলে অনেক বিষয় রয়েছে যেগুলো আধুনিক বিজ্ঞানের সাথে মেলে না আরও গবেষণা করার পর একটা বই লিখলেন বাইবেল কোরআন এবং আধুনিক বিজ্ঞান যা খুবই বিখ্যাত বই আমি বলতে যাচ্ছি তা হচ্ছে চিন্তা করেন পঞ্চাশ বছরের একজন অমুসলিম খ্রিস্টান হয়েও ভালোভাবে কোরআন বুঝেছেন ভাষা হিসেবে আরবি শিখেছেন আর আমরা মুসলিমরা বড় অজুহাত দাঁড় করাই যে ভাষা হিসেবে আরবি জানি না আমি বলছিলাম যে প্রত্যেক মুসলিমকেই ডক্টর মরিস বুকাইলির মতো হতে হবে যে ডক্টর মরিস বুকাইলি পঞ্চাশ বছর বয়সে আরবিকে কে ভাষা হিসেবে শিখেছেন তবে একজন মুসলিম যদি ভাষা হিসেবে আরবি নাও জানে তাহলে তার কোনো অজুহাত দেখাতে পারবে না কারণ সে কোরআনের অনুবাদগুলো পড়তে পারে আর আলহামদুলিল্লাহ পৃথিবীর অধিকাংশ ভাষাতেই পবিত্র কোরআনের অনুবাদ হয়েছে মুসলিম জনসংখ্যার মধ্যে প্রায় পনেরো ভাগ হচ্ছে আরব আর অল্প কিছু রয়েছে অনারব যারা আরবিকে ভাষা হিসেবে জানে না সুতরাং মুসলিমদের মধ্যে আশি পার্সেন্টেরও বেশি হচ্ছে মুসলিম তারা ভাষা হিসেবে আরবি জানে না তাই সবচেয়ে কমন যে অজুহাত মুসলিমরা কোন না বুঝে পড়ার জন্য দেয় তা হচ্ছে আমরা ভাষা হিসেবে আরবি জানি না যখন একটা মানুষ জন্মগ্রহণ করে সে কোনো ভাষাই জানে না শিশুরা একেবারে প্রথমে মায়ের ভাষা শেখে যাতে করে সে অন্যদের সাথে ভাব বিনিময় করতে পারে পরবর্তীতে সে সমাজের ভাষাটা শেখে যাতে অন্য লোকদের সাথে কথা বলতে পারে হয়তো যে ভাষায় পড়ালেখা করে সেটাই সে শিখতে পারে প্রায় সব মানুষই কম বেশি দুই তিনটা ভাষা জানে কেউ আবার পাঁচটাও জানে কেউ কেউ ভাষা গবেষক তবে অধিকাংশ মানুষই প্রায় সবাই কমপক্ষে দুই তিনটা ভাষা জানে এটাকে আমাদের দরকার না যে আমাদের সেই ভাষা জানা উচিত যে ভাষা আমাদের শ্রেষ্ঠ আল্লাহ স্নালা আমাদের জন্য সর্বশেষ চূড়ান্ত বার্তা পবিত্র কোরআন দিয়েছেন এটা আমাদের প্রত্যেক মুসলিমের জন্য বাধ্যতামূলক নয় যে কোরআন বোঝার জন্য আমাদের আরবি জানতে হবে আমি জানি যে কোনো মানুষের জন্যই বাল্যকালে যে কোনো ভাষা শেখাটা সহজ ব্যাপার তবে বয়স কোনো সমস্যা না যে কোনো মানুষের কোনো কাজ করার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ कुछ साल बाद अल्लाह सुनान डॉक्टर मॉरिस बुकेल को हिदायत देते हैं और अलहमद मरने के पहले डॉक्टर मॉरिस बुकेल ने इस्लाम कबूल किया था तो उम्र कभी भी वजह नहीं है एक इंसान को अच्छे काम से रोकने के लिए लेकिन हर मुसलमान को डॉक्टर मॉरिस बुकेल जैसा जज्बा नहीं होगा लेकिन फिर भी उनके पास बहाना नहीं है अगर कोई अरबी जबान नहीं सीख सकता है तो कम अज कम وہ قرآن مجید کا ترجمہ پڑھے